নমস্কার সবাইকে, স্বপ্নমধুর আরও একটা ব্লগে সবাইকে স্বাগত। আজকে বাজে 11:45। আজকে একটুখানি বেরোবো, আমি স্নান ধান করে চলে এসেছি, চুল টুল কিছু আঁচড়ানো নেই, কিছু না। একটু বেরোবো, কিছু অল্প কিছু বিয়ের শপিং করা বাকি আছে, প্রায় শেষ, মানে 5% মতন বাকি আছে, 5 কি 4% মতন বাকি রয়েছে, যেটা আজকে কমপ্লিট করার ইচ্ছা রয়েছে। দেখা যাক, আর কিছু অর্ডার দেওয়া আছে, দেখা যাক ওটা পাই কি না। আর আপনাদের সাথে সবাই মানে সব কিছুই শেয়ার করব। চলুন তার আগে রেডি হওয়া যাক। আর আমরা আজকে বেরোচ্ছি, আমি, আমার কর্তামশাই আর আমার ননদ। আমি আর আমার কর্তামশাই যাচ্ছি বাইকে, কারণ ও নর্মালে যাবে না, জানি না ওর কী হয়েছে, ও নর্মাল গাড়িতে যাবে না। এবার আমি যদি না যাই ওর বাইকে, ও যাবে না, মানে মাঝে একটু জেদ হয়ে যায় আর কি। সো আমার ননদ যাবে লোকালে, কারণ একটা বাইকে তো দুজন ধরবে না, মানে তিনজন ধরবে না আর কি। সো আমি আর আমার কর্তামশাই যাচ্ছি বাইকে, আর ও যাবে অটোতে। মানে যেতে বেশিক্ষণ লাগে না, ওই 15 মিনিট মতন যেতে লাগে, 15 থেকে 20 মিনিট, 15 মিনিটই ধরে রাখুন। চলুন তাহলে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই, তারপর দেখা হচ্ছে। তার আগে একটুখানি আমার ওজনটা মাপি, কয়দিন ধরে না প্রচণ্ড খেয়ে নিচ্ছি, মানে মিষ্টি, নলেন গুড়ের মিষ্টি, তারপর আপনাদের সাথে শেয়ার করেছি কেক, তারপর আর কি খেলাম, মালপোয়া মামনি করেছিল। এই শীতকাল আসলে না নলেন গুড়ের এই মিষ্টি কি বলবো, এত খেতে ইচ্ছা করে, মানে একটা গন্ধ, একটা সেন্ট থাকে না আলাদা, মনে হয় বেড়ে গেছে 2 কেজি মতন। 2 দিন মাত্র খেয়েছি, দেখি কত কেজি বেড়েছে। যাই ওজন মেশিনটা দিয়ে দেখি। আমার তো মনে হচ্ছে 43.8 ছিল, এই 43 বলছি কেন, 73.8 ছিল। এবার এখন দেখি, আমার মনে হচ্ছে 75 হয়ে গেছে, দেখি চেক করে, নাহলে আবার আমার এত মানে একটু খাই আবার ওজন বেড়ে যায়, জানি না কেন আমার সাথে এটা হয়। দেখি মিষ্টি খেয়ে 1.5 কেজি ওজন বেড়ে গেছে। যারা রোগা তারা মানে মোটা হতে পারছে না কি করে, মানে খেয়ে খেয়ে হচ্ছে না। আর আমার মিষ্টি একটু রুটি, মানে দিনে যদি দুখানা মিষ্টি খাই পরপর 2 দিন, আমার 1.5 কেজি ওজন বেড়ে যাচ্ছে। ওয়াও ওয়াও, মানে কি বলবো। যাই হোক, আজকে বাইরে গিয়ে খাবো, তারপর থেকে আর খাবো না, রাতে মেনটেন করে চলতে হবে। ওফ, আমার কান্না বাজছে রীতিমতন। 70 কেজি আনতেই হবে আমার, পারতেই হবে আমার। চলো তাড়াতাড়ি রেডি হয়ে নি।
ভর দুপুরবেলা বেরোচ্ছি তাই কি এই সোয়েটার আর জিন্স প্যান্টটা পরে নিয়েছি। আসলে ঘরের মধ্যে যাও বা একটুখানি গরম গরম আছে, বাইরে না একটু ঠান্ডাই আছে। হাঁটাচলা করলে জানি একটু গরম লাগবে, তাও সোয়েটারটা পরে নিয়েছি। এদিকে টোনার আর ফেস সিরামটা লাগিয়ে নিয়েছি। যাই তাহলে তাড়াতাড়ি করে রেডি হয়ে দেখা হচ্ছে।
ওর ভিতর নিয়ে নাও। হ্যাঁ, ওর গায়ে একটু সেন্ট দিয়ে দাও তো।
দিয়েছে তো, বেরোলো, বের পেলাম যে।
না না
ও আচ্ছা নিচ্ছি।
দেয়নি।
কে নিচ্ছ? নিয়ে নিয়েছো?
হ্যাঁ একটু সেন্ট দাও।
হুম।
হ্যাঁ যাও বেরো, আমি যাচ্ছি। আমরা ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে সোয়েটার। ও নীল, পুরো নীল, আর আমি পুরো লাল।
যাক, ও তো ওইদিকে বেরিয়ে পড়ছে আর আমি তো পুরোপুরি রেডি হয়ে গেছি। মাফলার টাফলারও সাথে নিয়ে নিয়েছি, বাইকে যাব বলে কথা। আর হালকা করে না কাজল পরে নিয়েছি। এই কয়দিন না কাজল পরতে যে এত ভালো লাগছে কি আর বলি।
ফাইনালি I am ready, মানে রেডি হয়ে গেছি। এখন চলো বেরোই। ও ঠান্ডা আছে। টাটা। মামনি আসছি। কি চিৎকার করছো? চিৎকার করছো।
চলুন তাহলে বাইক নিয়ে আমরা দুইজন বেরিয়ে পড়েছি। বাইরে বলছিলাম না ভালোই ঠান্ডা হাওয়া আছে, সত্যি একটু একটু কিন্তু ঠান্ডা লাগছে। আর আমি নাকি 10 কেজি কমিয়েছি ওজন, মানা যায়? দেখুন যাচ্ছি আর গালগুলো থলথল থলথল করে নড়েই যাচ্ছে। এক এক সময় মনে হয় কি একটু রোগা হলেই ভালো হতো, আর একটু যদি রোগা হতে পারতাম। তারপর মনে হয় কি না যা আছি তাই ভালো, কারণ একটু মোটাসোটা বেশ আমার না ভালোই লাগে। দেখি এখন মুড আর জেদের ওপর নির্ভর, জেদ হলে ঠিক মনে হয় রোগাই হয়ে যাব, আবার জেদ হলে মোটাও হয়ে যাব। দেখুন কথা বলতে বলতে চলে আসলাম কাঁচরাপাড়া। এই যে এই কাঁচরাপাড়া বেনারসি নিকেতন দেখছেন, ওর পাশেই আমরা গাড়ি হোক বাইক হোক যখন চার চাকায় আসি তখন এখানে রাখি, বাইক হলেও এখানে রেখে তারপর আমরা মার্কেটে বেরোই। এখানে আমরা দুইজন কথা বলতে বলতে যাচ্ছি। এখনও তো আমার ননদ এসে পৌঁছায়নি। প্রথমে আমরা কোন দোকানে যাব, আমার গয়নাগাটি নেওয়া একটু বাকি আছে, তাই ভাবছি আগে জুয়েলারির দোকানেই যাব।
হ্যাঁ, কবে নিয়ে আসবে? পরের মাসে?
আমি বললাম না ফোন করে বললাম না ফোন করে দেবো, কালকে তো বলে ফোন করে বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এমনিও আসতাম আমি।
আমার আমার অর্ডার করা আছে, আমি নিয়ে আসবো মাথা ভর্তি আর ওইটা হাতেরটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আর আচ্ছা, আর কান টানাটা একটু দেখি, মানে গোল্ডেনটা।
আমি যখন কথা দিয়েছি ঠিক দেবো। কানটানা সিলভার হবে না, গোল্ডেনটা বলে দিন।
আর মানে এমনি জুয়েলারি দেখি, মটর মালা টাইপের আছে কিছু?
হ্যাঁ, মটর মালা তো বড় হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বড়।
তারপর এখান থেকে আমি দেখে নিচ্ছি কানটানা, যেটা ভাবছি বিয়ের দিনকে পরবো। ফার্স্টে ভেবেছিলাম যে পরবো না, তারপর কি মনে হলো দেখি সবাই এখন পরছে, ট্রেন্ডিংয়েই চলছে বলতে পারেন। তাই ভাবছি একটু কানটানা পরবো, দেখি কিনে তো রাখি, যদি সেজে গুজে খুব জাবরা মনে হয় তাহলে আর পরবো না। আচ্ছা আপনারা দেখে বলবেন তো কোন টানাটা সবথেকে বেশি ভালো লাগছে আর কোনটা আমি নিয়েছি সেটাও বলবেন।
কোনটা ভালো লাগছে, তিন থাকের না দুই থাকের? কোনটা?
এটা ভালো লাগে।
হ্যাঁ এটা না, এটা
এটা এটাই হচ্ছে ভালো লাগে।
এটা ভালো লাগছে।
কোনটা?
আমার তো এদিকে জুয়েলারি কেনা হয়ে গেছে, এদিকে আমার ননদ কিনছে জুয়েলারি, আর ততক্ষণ আমি জুয়েলারিগুলো দেখছি। জানেন তো এই ননদের বিয়ে হওয়াতে আমারও অনেক কেনাকাটি হয়ে গেছে। আসলে যা দেখছি তাই মনে হয় কিনে রেখে দিই, যে কোনটা কি কাজে লাগে। তাই ভাবছি আর কোনো দোকানে যাব না, দোকানে গেলেই মনে হচ্ছে এটা নিই আর ওটা নিই। এখন যাচ্ছি ব্লাউজ যে বানাতে দিয়েছিলাম সেই দোকানে। অনেক দিন আগেই ডেটটা পেরিয়ে গেছে, আশা করি 3টে ব্লাউজ কমপ্লিট হয়ে গেছে। 3টে ব্লাউজ দিয়েছিলাম। কাঁচরাপাড়া আসলে এই দোকান থেকেই ব্লাউজগুলো বানাই। আমার ননদের এঙ্গেজমেন্টের যে ব্লাউজটা সেটাও এখান থেকেই করা। তারপর দেখি দুটো ব্লাউজ হয়েছে আর একটা হয়নি। ব্লাউজ না এই 1-2 মাস আগেই আমি দিয়েছি, কারণ আমার বিয়েতে না শিক্ষা হয়ে গেছে। বিয়ে যেদিন তার আমি 4 মাস আগেই ব্লাউজ কিনে রেখে দিয়েছি। এবার যেদিনকে আমার বিয়ে সেদিনকে ব্লাউজ পরতে গিয়ে দেখি প্রচণ্ডই টাইট। আসলে আমি 3-4 মাসে এত মোটা হয়ে গেছিলাম, সব ব্লাউজ হয়ে গেছে টাইট হয়ে। আর ওই টাইট ফিট ব্লাউজ নিয়ে বসা যে কি চাপের কি আর বলি। তারপর দেখতে এসেছিলাম ব্যাগ, ননদের ব্যাগ জুতো বাকি আছে। আমি আরও মাঝখানে এসেছিলাম, এসে আমার ব্যাগটা হয়ে গেছে।
এটা জুতোর দোকান না তো? হ্যাঁ, রাইট রাইট। আমি লাল পাচ্ছি না তো, এরকম লাল হলে নিতাম। এ বাবা, এটা লাল হলে নিতাম, দেখো।
হ্যাঁ হেভি লাগছে।
এটা সিম্পল পুরো, লালই তো নাই।
তুমি জুতো দেখো,
না বড় দেখ, যদি থাকে দেখতে পারো।
কারণ পা বেরিয়ে যাচ্ছে।
বড় নেই।
এটা বড়ই আছে তোর পায়ে, পিছনে দেখেন না,
না না, আঙুল বেরিয়ে যাবে।
হ্যাঁ তা ঠিক।
আঙুল বেরোলে তো আলাদা।
আচ্ছা দেখো এটা।
ওইদিকে আমার ননদও জুতো পাচ্ছে না, আবার ব্যাগও পাচ্ছে না, আর আমি এদিকে আমার জুতো পাচ্ছি না যে মনের মতন একটা জুতো নেব।
এটা তো আমার সেম ছিল এরকম।
এই সামনে আর একটা দোকান দেখলাম, এই দোকানে কোনোদিন আসিনি, দেখি এই দোকানে মনের মতন আমি জুতো পাই কি না।
অবশ্য এই দোকানে এসে না একটা জুতো দেখেছিলাম, দেখি যদি আর দুটো দোকানে দেখব, যদি না পছন্দ হয় ওই দোকানে একটা জুতোই নেব। এখানে অনেকদার জন্য একটা ব্লেজার দেখতে এসেছে, দেখি পছন্দ হয় কি না। আগেও একবার এসেছিলাম, তখন অত কালেকশান ছিল না, এখন নাকি নতুন নতুন সব কালেকশান নিয়ে এসেছে। তারপর ভাবলাম ও দেখতে থাকুক, আমরা বরং জুতোর দোকান থেকে ঘুরে আসি। দুটো জুতোর দোকানে গেলাম, পছন্দ হলো না। তারপর ওই দোকানে এসেই জুতোটা দেখতে লাগলাম, যে জুতোটা পছন্দ হয়েছিল। একটা না দুটো পছন্দ হয়েছে, দেখি দুটোর মধ্যে কোনটা নিই। আপনারা বলবেন তো দুটোর মধ্যে কোনটা বেশি ভালো লাগছে। এই যে দেখুন, এই জুতোটা কেমন লাগছে বলবেন তো। এই জুতোটা না আমার খুব পছন্দ হয়েছে, ইউনিক টাইপের লাগলো আর বেশ চকমক চকমক করছে। আর এই যে এই দুটো জুতোই পছন্দ হয়েছে। এই দুটো জুতোর মধ্যে কোনটা ভালো লাগছে? আমি একটা নিয়েছি, বলুন তো সেটা কোনটা?
ফাইনালি আমার জুতো কমপ্লিট আছে। এর হয় কিনা জুতো নেওয়া পছন্দ হয় কিনা কি। হ্যাঁ না ওয়াও, এখানেও তো মেয়েদের আছে, মেয়ে বাচ্চা। যা পছন্দ হলো না, দেখলাম যে জুতো পাচ্ছিলাম সেটা হ্যাঁ হ্যাঁ এখন যাই অন্য দোকানে।
তারপর আমরা চলে গেলাম পিস কাপড়ের দোকানে, কটা কাপড় কেনার ছিল। তারপর ওখান থেকে আর বেশিক্ষণ না দাঁড়িয়ে চলে গেছি ওর জুতো কিনতে, ও যেটা বিয়েতে পরবে। এই জুতোটা কেমন লাগছে বলুন তো? সাদা জিনিসগুলোই দেখতে কিন্তু খুবই ভালো লাগে। তারপর আমরা চলে আসলাম খাওয়া দাওয়া করতে। এদিকে পেটের মধ্যে গুড়ুম গুড়ুম করছে, তাই পাশেই ছিল পাঁচু গোপাল। কাঁচরাপাড়া আসলে এই দোকান থেকেই খাওয়া দাওয়া করি। রীতিমতন অর্ডার দিয়ে দিয়েছি বিরিয়ানি, কারণ অত্যাধিক খিদে পাওয়ায় যেটা বলেছিলাম তাড়াতাড়ি রেডি হয়ে যাবে সেটাই দিতে। তাই ভাবলাম যে বিরিয়ানি যেহেতু তাড়াতাড়ি দিয়ে দেবে তাই বিরিয়ানি দিতে, কারণ এখন বাজে প্রায় 3টে 3:30। জানি না আর কি হয় না হয়, আমি যদি টাইমে না খাই না আমার না প্রচণ্ডই সমস্যা হয়। তারপর আমাদের থালা পুরো পরিষ্কার, তার মধ্যে অর্ডার দিয়েছিলাম ফিশ ফ্রাই টাইপের কিছু একটা। তারপর খাওয়া দাওয়া সারতেই চলে গেছিলাম শালের দোকানে। আসলে আমার ননদের বিয়ে 13ই ফেব্রুয়ারি, শীতটা নাকি তখনও থাকবে, তাই আর কি শালের দোকানে গিয়ে দুটো শাল নিলাম। অনেকদার জন্য তো নিতেই হতো, ওর জন্যও একটা নিয়ে নিলাম শাল। কাঁচরাপাড়া আসলেই এত সুন্দর সুন্দর ফুলের দোকান বসে থাকে, মনে হয় কি এই ফুলের দোকানের সামনেই দাঁড়িয়ে থাকি আর ফুলের গন্ধ শুকি, কি দারুণ লাগে না। এদিকে আমাদের সব কাজ কমপ্লিট, এখন যাব বাড়ির উদ্দেশ্যে। এখানে সব কাজই মিটলো, শুধু আমার একটা জুয়েলারি হলো না আর একটা ব্লাউজ যেটা কমপ্লিট হয়নি, আবার দেখি এর মধ্যে আবার আসতে হবে। তাহলে চলুন এখনকার মতন এই পর্যন্ত, আবার আসছি নতুন কোনো ব্লগ নিয়ে আপনাদের সাথে দেখা করতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন।